আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা ইতিমধ্যে আপনারা অবগত আছেন, তারপরও আসলে আমি আবারও নতুন করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট। বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট যদি আপনি না করে থাকেন, কুয়েত গভর্নমেন্ট সরাসরি বলে দিয়েছে একত্রিশে ডিসেম্বর আসলে প্রবাসীদের জন্য এটা সময়সীমা সমাপ্ত হয়েছে। এর মধ্যে কুয়েতে এখন পর্যন্ত এক লক্ষ একাশি হাজার সাতশো আঠারো জন প্রবাসী নাগরিক বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করেননি। হয়তোবা অনেকে আসলে করার পরেও তাদেরটা আসলে কোনো কারণে ভুল ভ্রান্তি হওয়ার কারণে আপডেট হয়নি, আবার অনেকে এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি করেনি। সুতরাং আপনারা এখন যে সমস্যাগুলোর সম্মুখীন হচ্ছেন অথবা হবেন, আপনারা হয়তো অনেকে জানেনই না, আপনাদের মোবাইল আইডি চালু নাই বা বিভিন্ন কাজে এখন আপনাদের প্রয়োজন পড়তেছে না বিধায় আপনি জানতেছেন না। তো সুতরাং আপনাদের কি কি সমস্যায় পড়বেন, এর মধ্যে প্রথম সমস্যা হচ্ছে আপনি যদি দেশে যেতে চান, কুয়েত থেকে ছুটিতে বা যে একেবারে দেশে যেতে চান, সেটা সম্পূর্ণ বন্ধ হবে। অর্থাৎ আপনার বহির্গমন কুয়েত থেকে আপনার অন্য দেশে যাওয়া সম্পূর্ণ নিষিদ্ধ। যতক্ষণ পর্যন্ত না আপনি বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট করবেন ততক্ষণ পর্যন্ত আপনি এই দেশ ছেড়ে এই দেশ ত্যাগ করতে পারবেন না, যেটাকে আমরা আরবিতে বলি সফর মমনু, ট্রাভেল ব্যান্ড। এটা সম্পূর্ণ করা হয়েছে এক লাখ একাশি হাজার সাতশো আঠারো জন প্রবাসীর জন্য। এর বাইরেও আপনার মোবাইল আইডিটি কাজ করবে না, আপনার ব্যাংক কার্ড থাকলে ব্যাংক কার্ডটি সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হবে এবং কুয়েতের যত রকমের পরিষেবা আছে সব ধরনের পরিষেবা থেকে আপনাকে ব্লক করে দেওয়া হবে। সুতরাং এখনও যারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি করেননি অথবা অনেকে আসলে করার পরেও তাদের সমস্যার কারণে আপডেট হয়নি, তারা অতি দ্রুত আপনার সাহিল অ্যাপ্লিকেশনের মাধ্যমে রেজিস্ট্রেশন করে আপনার নিকটস্থ বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টের যে সেন্টারগুলো আছে সেখানে গিয়ে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি সম্পূর্ণ করতে পারেন এবং বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি সম্পূর্ণ করার পরে আপনি সব ধরনের পরিষেবা নিতে পারবেন এবং দেশে যাওয়ার ক্ষেত্রে আপনার আর কোনো বাধা থাকবে না। এটি যত দ্রুত সম্ভব হয় সম্পূর্ণ করবেন। তবে এখন পর্যন্ত এর জন্য কোনো ধরনের জরিমানার কথা বলা হয়নি কুয়েত গভর্নমেন্ট থেকে। এটি হচ্ছে আমাদের প্রবাসীদের জন্য খুবই আশার সংবাদ। তবে এটি যদি আপনি না করে থাকেন তাহলে আপনি আসলে আপনার আকামা যে রিনিউ বা নবায়ন যে করবেন সেটিও সম্ভব হবে না। এছাড়া সব ধরনের পরিষেবা, অর্থাৎ আপনার কুয়েত গভর্নমেন্টের সব ধরনের পরিষেবা থেকে আপনাকে ব্লক করে দেওয়া হবে। সুতরাং আপনারা আর দেরি না করে যারা এখনও করেননি তারা অতি দ্রুত সময়ের মধ্যে বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি করে নেবেন।
আর আপনারা আসলে কিভাবে বুঝতে পারবেন যে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি সম্পূর্ণ হয়েছে? আপনি সাহিল অ্যাপ্লিকেশনের মাধ্যমে গিয়ে আপনি নিজেই চেক করতে পারবেন। আমি চেষ্টা করব এই ভিডিওর পরে অথবা আর একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আসলে কিভাবে আপনারা বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট এর অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং কিভাবে চেক করবেন যে আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্টটি আসলে সম্পূর্ণ হয়েছিল কিনা। ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও জানিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রবাসের মাটিতে আপনি বাংলাদেশ, প্রবাসের মাটিতে আইন মেনে চলার চেষ্টা করবেন। আজকের মতো এখানেই বেঁধে নিচ্ছি। আসসালামু আলাইকুম।